সবজি দিয়ে মাছ রান্না কম বেশি সবাই খেয়েছি, কেউ কি কখনো এভাবে খেয়েছি? আসসালামু আলাইকুম। আজ আমি করে দেখাবো রুই মাছ দিয়ে পাঁচমিশালি সবজি। আমি তেল দিয়ে আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নিব। মাছগুলো এক পিঠ ভাজা শেষ উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এবার দিয়ে দিব মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি, দুই চা চামচ রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা, অল্প পানি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা দুই চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। এবার সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে নিয়েছি সিম, ফুলকপি, বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ। এবার দিয়ে দিব আলু। আমি আলু এখানে সিদ্ধ করে দিয়েছি। সিদ্ধ করে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দিয়ে রান্না করে নিব। আমি এবার মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে একটু রান্না করে নিব। রান্নাটা আমার হয়ে গেছে। ঝোলটা এরকমই রাখবো। দেখেন কত লোভনীয় কালার হয়েছে। আপনারাও ট্রাই করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।